আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ক্লাস বার নির্ণয় করা। বার নির্ণয় করা। মনে করেন আজ সোমবার, আজ সোমবার, তিনশো চব্বিশ দিন পরে কি বার? তিনশো চব্বিশ দিন পর কি বার? এটা কিভাবে আমরা বার করব তার একটা সহজ পদ্ধতি আমরা দেখাচ্ছি। যেমন এখানে কিছু কোড দিয়ে দিছি, রবিবার শূন্য, সোমবারে এক, মঙ্গলবার দুই, বুধবার তিন, বৃহস্পতিবার চার, শুক্রবার পাঁচ, শনিবার ছয়, এভাবে কোড দিয়ে দিলাম। এখন হচ্ছে যদি এভাবে কোড দেওয়া থাকে তো আজকে যদি সোমবার হয় তাহলে তিনশো চব্বিশ দিন পরে কি বার? তাহলে আজকে কি বার? সোমবার প্লাস তিনশো চব্বিশ দিন। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, এক সপ্তাহ যদি সাত দিন হয় তাহলে বাঘ সাত, তাহলে তিনশো চব্বিশ দিন পর আমার কি বার হবে? তাহলে সাত দিয়ে ভাগ করবো। দেখেন সোমের এই সোমবারের কোড কত? এক। তাহলে এক যোগ তিনশো চব্বিশ ভাগ সাত, তাহলে যোগ করলে কত হবে? তিনশো পঁচিশ ভাগ সাত। তিনশো পঁচিশে আমরা সাত দিয়ে ভাগ করব, তাহলে কত হয়? চার সাতা আঠাইশ, তিন জানা দুই লইলে বত্রিশ, বত্রিশ থেকে তাহলে চার সাতা আঠাইশ, আট আছে বারো সমান চার, হাতে আছে এক, তিন তিন মিলে গেছে, উপর থেকে নামবো কত? এই চারের মধ্যে সাত যায় না, নামবে পাঁচ, ছয় সাতা বিয়াল্লিশ, থাকে কত? তিন। তাহলে বাকশেষ আমাদের তিন। তাহলে তিন যদি হয় বাকশেষ, তো তিনের কোড কত? এখানে দেখেন তিনের কোড বুধবার, তাহলে দিনটা হবে বুধবার। কোড অনুযায়ী, অর্থাৎ আমরা যদি যদি কোনো অঙ্কের মধ্যে কোড দেওয়া থাকে তাহলে এই পদ্ধতিতে করলে কোড অনুযায়ী বুধবার। ঠিক সেম অঙ্কটে আমরা কোড দেব না, কোড ছাড়া বার করব। তাহলে কিভাবে এটা একবার দেখেন। তাহলে তিনশো চব্বিশ দিন পর, অর্থাৎ আজকে সোমবার, আজকে সোমবার তিনশো চব্বিশ দিন পর, তাহলে তিনশো চব্বিশটা আমরা সাত দিয়ে ভাগ করব। তাহলে তিনের মধ্যে যায় না, তাহলে বত্রিশ, আর একটা সংখ্যা হলে তাহলে বত্রিশে কতবার যায়? চার সাতা আঠাশ, থাকে কত? চার, চারের মধ্যে যায় না, নামবো চার, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়োগ করলে থাকে কত? দুই। তাহলে হিসাব করেন, সোম, সোমবারের দুই দিন পর, সোমবার দুই দিন পর, সোমবার দুই দিন পর কি বার? সোমের পরে মঙ্গল বুধ, তাহলে বুধবার। এটাও বাড়িছে কিভাবে? এটাও সেম অ্যান্সার, বুধবার। যদি কোড দেওয়া থাকে, কোড দেওয়া যদি না থাকে তাহলে আরো সহজ, এভাবে বার করলে হয়ে যাবে। বাঘ শেষটা হলো আমাদের বারের পরে দুই দিন, অর্থাৎ বাঘ শেষটা এখানে আছে দুই, তাহলে দুই অর্থাৎ সোমবারের দুই দিন পর বুধবার। এভাবে আমরা বার নির্ণয় করব। আবার দেখাই দিচ্ছি, মনে করেন আরেকটা অঙ্ক, আজকে মনে করেন অন্য দিন ধরেন, যে কোনো একটা দিন ধরেন, ধরেন বুধবার, উনষাট দিন পর কি বার? উনষাট, উনষাট দিন পর কি বার? সেম পদ্ধতিতে আমরা অঙ্কটা দেখাইতেছি। দেখেন আজকে বুধবার, তাহলে উনষাট দিন পর কি বার? কোড অনুযায়ী বুধবারের কোড কত? বুধবারের কোড হচ্ছে তিন, তিন যোগ উনষাট বাঘ সাত থাকে কত? যোগ করলে হয় বত্রিশ, বাঘ সাত, বত্রিশ আমরা সাত দিয়ে ভাগ করব, সতেরো ছাপ্পান্ন থাকে কত? বিয়োগ করলে ছয়, হাতের এক মিলে গেছে, তাহলে ছয়, ছয়ের কোড কত? শনিবার, অর্থাৎ শনিবার। তাহলে ছয়ের কোড হলো শনিবার, ভাগশেষ হলো ছয়, কোড ছয় শনিবার। সেম অঙ্কটা যদি আমরা অন্য খান অন্য এই অঙ্কটাকে ওই নিয়মে করলে, যেমন উনষাটে আমরা সাত দিয়ে ভাগ করব, তো ভাগফল কত? সেম আগের মতনে সাতারা ছাপ্পান্ন, বিয়োগ করলে থাকে কত? তিন। তাহলে বুধবার তিন দিন পর, বুধবার বারের তিন দিন পর হিসাব করেন, বুধের পরে কয়দিন? বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে সহজ হয়ে গেল, বুধবার পরে তিন দিন, বৃহস্পতি, শুক্র, শনি, তাহলে শনিবার হয়ে গেছে। সেম এই দুইটা অঙ্কে, এই যদি অঙ্কে যদি এভাবে দেওয়া থাকে যে বার নির্ণয় করো, যদি কোড দেওয়া থাকে তাহলে পদ্ধতি এটা, কোড না থাকলে পদ্ধতি এটা। একবার সহজভাবে এটা বার করা একটা সহজ পদ্ধতি। আমার এই পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করবেন। উপরে ফলো আছে, ফলো দেন। অবশ্যই আমার যে চ্যানেল ফেসবুক পেজ চ্যানেল হচ্ছে আপনাদের সামনেই আছে, AR easy math lab. আমার ইউটিউব চ্যানেল নামও সেম এটাই। কেউ যদি ইউটিউবে থাকেন অবশ্যই এটারে লাইক দিবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।